বছরজুড়ে বৃটিশ তারকাদের কাজের স্বীকৃতি ও সৃষ্টিশীল কাজে নতুনদের আকৃষ্ট করতে প্রায় ২৫ বছরের বেশি সময় ধরে আয়োজিত হয়ে আসছে বৃটিশ ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম অ্যাওয়ার্ডস, যা বিআইএফএ নামে পরিচিত। মূলত যুক্তরাজ্যের স্বাধীন ও মননশীল চলচ্চিত্রগুলোকে একটি বৃহত্তর ও আন্তর্জাতিক পরিমণ্ডলে জায়গা করে দিতে নিরলস কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। অ্যাওয়ার্ড উপলক্ষে ৩০ নভেম্বর সন্ধ্যায় লন্ডনের রাউন্ড হাউস দ্যুতি ছড়াতে শুরু করে তারকাদের উজ্জ্বল উপস্থিতি আর রেড কার্পেটে ক্যামেরার ফ্ল্যাশে।
So go on then, out with it.
১৯৯৮ সালে প্রতিষ্ঠিত বিআইএফএ ২৫ বছরেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যের স্বাধীন চলচ্চিত্রের অভিভাবক হয়ে কাজ করে আসছে। যুক্তরাজ্যের অস্কার হিসেবে পরিচিত এই সংস্থা সেরা সৃষ্টিশীল ব্রিটিশ চলচ্চিত্র নির্মাণকে স্বীকৃতি ও বিভিন্ন প্রযোজনায় আর্থিক অনুদান দিয়ে তরুণদের সহযোগিতা করে থাকে। ৩০ নভেম্বর সন্ধ্যায় লন্ডনের রাউন্ড হাউসে ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম অ্যাওয়ার্ডসের ২৮তম আসর বসেছিল, যেখানে উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের খ্যাতিমান নবীন ও প্রবীণ সংশ্লিষ্ট তারকারা।
You never been with a biker then? Biker, no.
৩০ November round হাউসের তারকা খচিত এই রাতটি পিলিয়ন সিনেমার জন্য একটি স্মরণীয় মুহূর্ত, কারণ সিনেমাটির লেখক এবং পরিচালক হ্যারি লাইটন অভিষেকে জিতে নিয়েছিলেন সেরা চিত্রনাট্যকারের পুরস্কার। সেরা পোশাক পরিকল্পনা, মেকআপ ও সেরা হেয়ারস্টাইলের জন্য সিনেমাটি আরও ৩টি পুরস্কার জিতে দখল করে শীর্ষস্থান। নবীন, ভীতু আর রোমান্টিক এক মোটর বাইকারের চরিত্রটিতে অনবদ্য অভিনয়ের জন্য যুক্তরাজ্যের মোটরসাইকেল ক্লাবের পক্ষ থেকে মিলেছে ব্যাপক সমর্থন ও ভালোবাসা। এ বিষয়ে আলেকজান্দ্রা স্কারসগার্ড জানান,
We wanted the guys in the movie
আমি যুক্তরাজ্যের প্রত্যেক বাইকার্স ক্লাব মেম্বারদের বিশ্বজুড়ে সম্মানিত করতে চেয়েছি, জানি না পেরেছি কিনা। সিনেমার চরিত্রটি ছিল মিষ্টিমধুর আর রোমান্টিক এক বাইকারের, যা পর্দায় ফুটিয়ে তোলা ছিল ভীষণ চ্যালেঞ্জের। কাজটি সহজ হয়েছে কান বিজয়ী কিছু মানুষের সঙ্গে কাজ করার মাধ্যমে।
they have and that they're out.
আয়োজনে আলাদা আলো ছড়ান আকিনোলা ডেভিস জুনিয়র। লাগোসের পটভূমিতে তার নির্মিত সিনেমা my father's shadow এর জন্য জিতে নেন সেরা পরিচালকের পুরস্কার। সিনেমাটির চিত্রনাট্য লিখেছেন ডেভিস জুনিয়রের ছোট ভাই ওয়েলে। রিচার্ড হ্যারিস পুরস্কার লাভ করেন এমিলি ওয়াটসন। পরিবারের মানসিক স্বাস্থ্য এবং মাদকাসক্তির পরিত্রাণ বিষয়ক তথ্যচিত্র এ ওয়ান্ট ইন হার জিতে নেয় ৩টি পুরস্কার। সেরা নবাগত পরিচালক নির্বাচিত হয়েছেন ক্যাল ম্যাকমাউ। সেরা অভিনয় শিল্পীর পুরস্কার পেয়েছেন রবার্ট আরামায়ো। Nusrat Ahmed Urnisha, Showbiz Tonight.